আসসালামু আলাইকুম। কি সুন্দর এক সুদর্শন একটি গাছ দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই আপনাদের, মানে কি সুন্দর গাছ, মানে এর চেয়ে সুন্দর প্রাকৃতিক আসলে আমাদের এই বাংলায় আমি এর আগে কখনো অবলোকন করিনি। তবে আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমার ক্যামেরা, আমি I am so satisfied to see the scenery with a camera. আমার যে ক্যামেরাটা খুব অত্যন্ত আসলে সুস্পষ্ট সব কিছু দেখা যাচ্ছে, মনে হয় যেন আসলে আমি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অবশ্য পাহাড়ের কাছাকাছি এরকম একটা জায়গায় বসে আমি ভিডিও করতেছি। হুম, খুব সুন্দর একটা জায়গা। এ হচ্ছে আমার ছেলে, এই যে হাঁটতেছে, ছেলের আম্মু এখানে। তো খুব ভালোই লাগছে আসলে, নিজেকেও আসলে এরকম দেখে ভালো লাগছে। গাছপালা, ছেলেরা খেলাধুলা করতেছে, যে বিভিন্ন গ্রাউন্ডে খেলাধুলা করে, মানে সবুজ মাঠ ঘাট, একেবারে পুরো প্রাকৃতিক সমৃদ্ধ একটি পরিবেশ। যে পরিবেশে আসলে এসেছি, খুব মানে শৌখিন একটা। আবার মাঝখানে আবার সুউচ্চ building. It's very fantabulous scenery, this is enjoyable. এটা হচ্ছে তিতল গাছ,
একটা ডৌমো গাছ আছে বিশাল।
দেখেন আমি কই, এটা হচ্ছে ডৌয়া গাছ, এই যে দেখেন ডৌয়া গাছ, এই দেখেন সব ধরনের গাছ আছে।
নারকেল গাছ, খাজুর গাছ সব আছে।
এটা হচ্ছে নারিকেল গাছ, এই এই হচ্ছে নারিকেল। এটা হচ্ছে এই যে খেজুর গাছ, কই,
ওই খেজুর গাছ,
এটা হচ্ছে খেজুর গাছ, এই দেখেন। হ্যাঁ, তারপর আবার এইটা হচ্ছে এই যে এটা হচ্ছে তিতল গাছ, দেখেন তিতল গাছের এই এই হচ্ছে তিতল গাছ, এই যে একটা তিতল গাছ, আমি তিতল গাছের সামনে দাঁড়িয়ে নিচে। তো এই অবস্থা এই হচ্ছে দেখেন গ্রাম বাংলা যেভাবে এই যে ঝাঁকা দিয়ে আর কি ই করা হয়, এটা কিন্তু গুলশানে, আমরা গুলশানে আসলে অবস্থান। হ্যাঁ, ওই যে হাঁস মুরগি, ওই যে হাঁস খাচ্ছে, হাঁস পালিত করা হচ্ছে, মাছ আছে পুষ্করিণীতে, বিশাল মানে খাল একেবারে এখানের মতো, মানে এখানে নাই কি এমন কোনো জিনিস। এই যে পুঁই শাক, এই যে বিভিন্ন শাকসবজি আসলে এখানে চাষ করা হয়েছে, বিভিন্ন শাকসবজি, মানে এর শেষটা আসলে সব কিছু এখানে আছে, এমন কোনো কিছু নাই যে বলতে কোনো শব্দ নাই। পশু পাখি থেকে শুরু করে গরু বাছুর থেকে শুরু করে সব কিছু আছে এখানে। এই প্রাকৃতিক দৃশ্য আর এই যে পাখির কলকাকলি ডাক, এই যে পাখি উড়ে যায় এখান থেকে এখানে সেখানে, হ্যাঁ, এটা একটা মধুর আসলে বিষয়, মানে <clears throat> চমৎকার একটা জায়গা।
ওই যে খেয়াল ওই জায়গায় যেমন
হুম, আসো, চলো চলো চলো, ভিডিও করতে করতে ওখানে যাই। তো বন্ধুরা আসলে দেখেন, হ্যাঁ চলো চলো আব্বু, চলো আব্বু, চলো আব্বু, এদিকে আসো, আব্বু এদিকে আসো। হুম, it's a very fantabulous scenery. এখানে অনেক ছেলে পেলেরা এই যে দেখেন খেলাধুলা করে, অনেক মানে আনন্দ অনু অনুভূতি তাদের প্রকাশ করে। It's a very beautiful place in our society.
এই যে আমার আব্বু, আব্বু এদিকে আসো, এই যে আব্বু, এই যে আমার আব্বু, আমার আব্বুর দৌড় দেখেন, এই যে দেখেন, এই যে। হ্যাঁ, তুমি কিছু বলবা? এদিকে আসো, এদিকে আসো। It's very amazing and cheerful, it's very interesting. আসো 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 ভিতরে আসো। কোন জায়গায়? অবশ্যই বাচ্চা কাচ্চার ই করবা, জুতা খুললে করবো না। মহিলা পুরুষরা যায় না, ওই যে পুরুষরা আছে না ভিতরে। আসো বাবা আসো, এদিকে আসো। আসো। It's very interesting place for me. হ্যাঁ যাও যাও, তুমি যাও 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 যাও, এদিকে আসো, এদিকে আসো। হুম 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 এদিকে আসো। It's very interesting place. হুম হুম বাবা একটু হাঁটো, হাঁটো একটু, হুম হাঁটো, হুম হাঁটো, হুম
আসো আসো, ও পোলাপান থাকতে
হুম ওই যে ওই যে ওই যে অনেক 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 বাচ্চারা। হুম
আমার দুদিন বেরোয় সকালে আসলে না, সকালে আসলে খোলা থাকে না,
হুম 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 আব্বু দেখো কি সুন্দর একটা জায়গা। হুম তুমি ওঠো, তুমি ওঠো, এই যে বাচ্চারা, এই যে বাচ্চারা খেলতে, ওঠো। এই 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 এ পড়না জানো, পড়না জানো।
না
হুম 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 আসো আসো আসো, হুম আসো। এই যে দেখছো কিভাবে লাফ দিচ্ছে। আসো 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 আসো, হুম আসো আসো, হুম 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 আও হাত ধরো। Very good, it's very good. He is so afraid to eat. Go forward.
ওই যে সেদিন একটা ই করছিল না,
হুম হুম
ও আরো বড় লাগে
আর একটু বড় হইলে তা এনে খেলাধুলো করতে পারবে, লইয়া বা আমি তখন অফিসে টফিসে থাকবো, তুমি নিয়ে আসবা।
দেড়শো গাড়ি ভাড়া দিয়ে কি
আহ বাচ্চা কাচ্চা খেলা খেলাধুলার জন্য তো এই জায়গায় নিয়ে আসে।
সুন্দর খেলা হইতেছে,
হুম সুন্দর, দেখছো ওরা পাঁচ সাতজন উঠে কি মজা করতেছে।
গ্রামের মতো একদম। না
হুম গেট কেটে বন্ধ হতেছ।
গেট দুই পেজে দুইটা গেট এনে বের হবে না,
আসো আসো আসো। না এই আটকাই দিস.
আবার ঘুরে এই জায়গায় গেছিল।
হ্যাঁ আসো।
ও বের হওয়া যায় না, গেট একটা
এই ছেলে লোক বাসা কাম করে, বুঝছো?
হুম
দেখছো বোঝা যায় কিরকম। হুম,
কাজের মাইয়ে কাজের মাইয়ের মতোই রাখে।
আরে কি ফুল দিয়ে রাখবে নাকি?
তো একটু ভালো কথা খেলে
এটা মনে হয় অর্জুন গাছ আছে।
কি রইল
এই তাহলে কি গাছ? এই শাল মাল যে নাই মানুষের লয়ে গেছে।
ওই এমনি রেখে দেবে।
ও এইটা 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 এইটা। দাঁড়াও ছেলের।